আসন্ন ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে শহরের হেলাল কমিউনিটি সেন্টারে উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী কামরুজ্জামান ভিপি জামানের সভাপতিত্বে বর্ধিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি উত্তম চক্রবর্তী রকেট। বক্তব্যে তিনি ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আওতাধীন পৌর ও বিভিন্ন ইউনিয়ন কমিউনিটির সাংগঠনিক কার্যক্রমের প্রশংসা করেন। বলেন, উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কামরুজ্জামান ভিপি জামান উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হওয়ার স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীদের একমাত্র উদ্দেশ্য হবে নির্বাচনে ভিপি জামানকে নির্বাচিত করার লক্ষ্যে কাজ করে যাওয়া।
জনপ্রতিনিধি এমপিরা এই নির্বাচনে কোনো ধরনের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ সেটা আমরা বাস্তবায়ন করাই আমাদের প্রথম এবং শেষ কথা। সুতরাং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের এই ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে একমাত্র প্রার্থী আমাদের কামরুজ্জামান জামান ভাই। সুতরাং এই জায়গা তো আমাদের কেউ দ্বিমত করার কোনো সুযোগ নেই। জামান ভাইকে জয়যুক্ত করার লক্ষ্যে আমাদের প্রতিটি নেতাকর্মী, একটা ইউনিয়নের আন্ডারে 9টি ওয়ার্ড থাকে, সুতরাং আমাদের যে কর্মী বাহিনী, এই কর্মী বাহিনী আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা সকলেই কাজ করি যদি, অবশ্যই জামান ভাইয়ের বিজয় আমরা সুনিশ্চিত করতে পারবো। জামান ভাইয়ের বিজয় স্বেচ্ছাসেবক লীগের বিজয়, জামান ভাইয়ের বিজয় তৃণমূল ছাত্র রাজনীতির বিজয়, জামান ভাইয়ের বিজয় আমরা যারা মাঠে ঘাটে কাজ করি আমাদের সকলের বিজয়। এই জিনিসটা আমাদের সকলেই উপলব্ধি করতে হবে।
সভাপতির বক্তব্যে কামরুজ্জামান ভিপি জামান উপজেলার সর্বস্তরের নেতাকর্মীদের কাছে দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন। পাশাপাশি পৌর এবং বিভিন্ন ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের জনগণকে সাথে নিয়ে উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নিজেকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করার অনুরোধ জানান।
প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আপনারা সঠিকভাবে কাজ করলে অবশ্যই আগামী সেই উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের জয়যুক্ত হওয়াটা কঠিন কোনো বিষয় না। কাজেই আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আমি ভুলভ্রান্তি হলেও সেই ভুলভ্রান্তিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে নিয়ে আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে কাজ করব। একটা জিনিস আপনারা বলতে পারি, আপনারা প্রতিশ্রুতি দিতে বলতে পারি, আমার নেতা যে যে কথাটা বলেছেন, ফুলবাড়ি আসলে আপনারা অবশ্যই উপজেলা পরিষদের রুমে, ভাইস চেয়ারম্যান রুমে স্বেচ্ছাসেবক লীগের প্রত্যেকটা নেতাকর্মীরা মূল্যায়িত হবেন, মর্যাদা পাবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এনামুর রহমান রবির পরিচালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক অর্থ সম্পাদক মানিক সরকার, বর্তমান দপ্তর সম্পাদক ইঞ্জিনিয়ার নাইমুল ইসলাম, উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহ সভাপতি আলী আজগর, সহ সভাপতি সুজন রতন দে ও জাহাঙ্গীর আলম সহ উপজেলা, পৌর ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতারা।